লাগে লোক উড়াইতে পারতেছে না যে চাকরি পাবো
কি হন কি লে কি কর
কি দিলাম আর কি দেখছি।
পুলিশ নামবো বাংলা কি করবো হেরা নামবো।
এটার অবস্থা দেখে রাস্তা পাগল
রশিদে ফালাইয়া রশি দিয়া তুমি পুরো কিনে আনলে তো হয়ে যায়।
না কালো হয়ে দুই তিন দিন পরে দিছে না
রশিদে টান মারলে সবাই মিলে দলাম উঠে ঠিক ধরে উঠাইতে পারবি
এটা আজকে করছে পড়ছে দুই তিন দিন মনে আছে বাইরে ইয়া ও দেখি না।
সাদা মানুষের এক জ্বালা।
ওরে কই গেলে ধরে উঠাই পারবে। নিচে সাইডে আনলে চার পাঁচ দিন ধরলে তুলতে যাবে, বুঝলে? চার পাঁচ দিন ধরলে তুলতে যাবে। নিচে সাইডে না কামা করবো না।
ও রাজু ভাই, আমি তো ওই যে রেলের ওই পাশে ওই বটতলার এখানে একটা লাশ পড়ে আছে ওই জায়গায়।
আমার লাগা দুজনে লুকাইছে,
এখানে
আমার লাগা দুজনে লুকাইছে।
ওই উল্টো পাশে ওই যে বট গাছটা ছিল না, ক্যানেলের এই পাশে।
একটা কেলেনে একটা মানুষকে মেরে কেলেনে বাসায় থুয়ে রাখছে।
হ্যাঁ, ওই পাশে।
না কে এসে টানেন ধরে তুমি পিছিয়ে দিয়া খালি কোন দিকে আনলে এই সাইডে খারে ঘুরে উড়ালাম।
হ্যাঁ, আসতেছি আসতেছি। আচ্ছা।
রশিদা টাইম আনলে ওই আছে আমার লাগে। হ্যাঁ হ্যাঁ ও ব্যঞ্জনে এসে
গাড়ি আরেকটা।
হ্যাঁ ধরুন যাবো
আরে গাড়ি লাস্টে
ব্যঞ্জনই আরে ব্যঞ্জনে এসে
অন তুলবো নাকি?
ওই যে ওই যে কামলা নামবো, ওই যে ওই যে কামলা এসে সর্ব কামলা এসে এই যে কামলা নামবো আবার।
ধুম কোনটা? ধুম কোনটা?
ওই পিছে পিছে ওগুলো পিছে
কোনটা?
নই ব্যথা নই ব্যথা।
ওই যে দেখা যাচ্ছে মাথা,
হায় হায় রে, কি রে পাওয়ার এমন অবস্থা হচ্ছে, এক ইঞ্চি করতাম না।
এই যে দেখা যাচ্ছে মাথা, একটা মানুষকে মেরে থুয়ে রাখছে।
লড়ে অনেক পানি পানি তলা রাখছে ওইটা না যে পানি তলা ঢেউ দুটা নিচে নিচে আসে।
আর মানুষ যেখান থেকে এদিক আরো বেশি দেওয়া যায়।
এই যে কষ্ট, হ্যাঁ। কেউ চিনেন কিনা ওনাকে শেয়ার করে দেন।
না পাগল হয়ে যাবে।
একটু পরে উঠাবে, এখনই লাশটা উঠাবে,
হ্যাঁ, একটা জমা পাইছিল তখন লগে লগে ঘুরে
এখনই লাশটা উঠাবে, পুলিশের ডোম চলে আসছে।
আগে দুটো ফুলাই তারপরে
নাম বকে বেড়া হেরা নাম হয়ে বেড়া।
না, কেউই নামতো না, উনি বাঁশ দিয়ে টাইনা নিয়ে আইব।
পাঁচ মিনিট ধরে যাবেন।
আর ভয় লাগবে না।
দুটো ব্রেক ছাড়া কাম হচ্ছে না।
না, তার নামের কথা আছে।
স্যার আর নাই বলছেন নাকি? হ্যাঁ স্যার হ্যাঁ
পানিতে
তাকায় দেখতেছো কখন লাশটা তুলবা, তুললে তাড়াতাড়ি পোস্টমর্টমে পাঠাও।
স্যার স্যার হ্যাঁ ম্যাম ও রুমাইলে ওরা তুলতে পারবে।
কই রে?
গরম থাকে না এই যে।
এই গাড়ি
কেন বাঙালি গাড়ি ভাঙানো
না তো এই গাড়ি তো নিয়ে যাবে।
ওই ব্যাঙ্গে গাড়ি ছিল, ব্যাঙ্গালোরে
ভ্যান কই, ভ্যান কই?
ওই ওই পুলিশের গাড়ির পিছনে
এটা কি ভ্যান নিয়ে? এটা হচ্ছে
না, ভ্যান আছে, ভ্যান আছে।
ব্যাং আছে তো, ওই যে ব্যাং দেওয়াটা ওই না আছে দেখা দেয়
উড়াইব কি?
তাহলে তো ওই বেলে কে কে কারে কে আইবে বলে। আরে মার গিয়ে ফালা দিয়ে চলে যায় পানি তো না।
এটা মাইরে ধুয়ে চলে গেছে রাত্রে হয়তো, হ্যাঁ।
ও লাতে বেলা মার মারি নল পানি তোলা দিয়ে চলে যায়।
কি আপনার কি পাওয়ার সমস্যা হইতেছে নাকি? বইলে আর বোন আর উঠেন।
কি করবো, টাকা পয়সা কেউ দিতেছে না, এই যে বইতেছে উঠতেছে।
ওই পুলিশের ছবি সারে দেমে না ছবি তুলে।
সবাই শেয়ার করে দেন, দেখেন ওনাকে কেউ চিনেন কিনা। একজনকে মেরে রাত্রে বাসায় থুয়ে গেছে গা, এখন পুলিশ আসছে লাশটা উঠানোর জন্য।
কি ভিডিও করতে দেন? ভিডিও করতে যাও, ভিডিও করতে যাও।
হ্যাঁ,
আইসে আইসে
ও আছে, এদিক দিয়ে না আমরা
তাড়াতাড়ি উঠান, তাড়াতাড়ি উঠান।
ওই যে এখন লাশটা উঠাবে, এই মুহূর্তে লাশটা উঠাবে, ড্রোন চলে আসছে, এই মুহূর্তে ড্রোন চলে আসছে, লাশটা এখনই উঠাবে।
দুইজন, ওই যে আরেকজন আছে।
মানে ওই উঠে ওই উঠে ওই উঠে
মিস মুক্তা আপু এখানে একটা মানুষকে মেরে থুয়ে রাখছে, রাত্রে ফালাই থুয়ে গেছে গা। এখন সকাল কয়টা বাজে?
সকাল মনে দশটা বাজে।
দশটা বাজে মনে করেন। এখনো পুলিশ আসছে সকাল আটটা বাজে, লেখালেখি করছে, সাক্ষী উঠাইছে।
ভাই
তো এখন আপু এখন ড্রোন আসছে, ড্রোনটা লাশটা উঠাবে।
না পানি বেশি বয়ে তাহলে সমস্যা আবার।
ওই যে দেখছেন ওই,
এই দেখেন এই এই লাখ
খারাপ ধাক্কা দিও না।
থানা ওসি, থানা ওসি।
আর কোথায় মানে বুঝলাম না।
আর আমি আপনার একটা ক্লিক করলে
ওই যে ড্রোন আসছে, ড্রোন নামবে এখন, ওই যে ওই যে নামতেছে,
ভাই
মাঝে মাঝে দিয়ে একটা চাপ মারেন আপনি, তাহলে সব খালি যাবো।
ওই যে ড্রোন নামবে, এই যে ড্রোন, এই যে ড্রোন আসছে, ড্রোন এখন নামবে, জামা কাপড় খুলতেছে।
এই চাপ টাপ দিয়ে না কেউ, খারাপ দেন এমনি চুপ করে।
এই সব জন্য বেশি যায়।
ওরা দাঁত মাত ভাঙবো। এক হাতে তো লেগে মাঝে মাঝে গুম গুম করবি।
এমনি ঢাকা দিলে নিজে তো মানতে নিজে দাম দিয়ে জন্য সারে।
সবাই প্লিজ শেয়ার করে দেন, দেখেন ওনাকে কেউ চিনে কিনা।
ঝগড়া হয়েছে না
আপু পানি লয়ে আগে ব্রেক কামান, পানি লয়ে।
ওই যে ড্রোন নামতেছে, এখনই ড্রোন নামবে, দেখেন জামা কাপড় খুলতেছে।
হ্যাঁ, ব্রেক কামান, পানি ব্রেক কামান দেন লাগা।
দশ দশ বলে কম হয়।
বেশি বোঝ একবারে।
এই এই আরে এই আপনারা চুপ থাকেন না। এই আপনার মহিলা মানুষ কি কথা কন?
আসলে এটা মানে ফাজিল লোক, আসলে ফাজিল, মহিলা মানুষের লগে চিল্লায়।
আরে কি ঠিক আছে
আরে ঠিকই আছে, কথা ঠিকই আছে।
এটা হচ্ছে আপু ঢাকা ডেমরা।
না, তারপর মহিলা
এই মহিলা মিছিল মিছিল শুরু করতে পারবো না।
তাহলে এনে জিনিস দেখতেছেন, ঝগড়া করেন না, ঝগড়া করেন।
আরে থামাই দেওয়া লাগলো।
আপনি কোথা থেকে দেখতেছেন আপু?
আমার কথা
নামবো নামবো, ওই যে নামতেছে, লুঙ্গি পরছে। আপনি কোন জায়গা থেকে দেখতেছেন?
ঠান্ডা
ওই লড়বো একটা মানুষের
মানুষ চিনা তো হইতে পারে, দেখবো না মানুষ যাই ভাই দেখবো এটাই তো।
এত পরিচিত হইতেও পারে, আত্মীয় স্বজন থাকে না।
হ্যাঁ, আমিও ডেমরা থেকে।
এরা উঠাইতে পারবেন এমনি কাঁপতাছে।
আচ্ছা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন। হ্যাঁ, আমিও কোনাপাড়া। আমি কোনাপাড়া বলতে আমি এখন স্টাফ কোয়ার্টার মাঝা মাঝেই আছি।
আগে এটা মোবাইল আছে
চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। হ্যাঁ আপু, আর আমার একটা ভিডিওতে গিয়ে কমেন্ট করেন, ওই লাইভে কমেন্ট করলে কমেন্ট দেখা যায় না, তারপরে আমি আপনার কমেন্টের রিপ্লাই দিব।
দিলাম না।
শর্টস ভিডিওতে গিয়ে কমেন্ট করলেই হবে,
পাঁচ তিনটি ভাড়া করে মারছে।
মেনশন দিয়ে করবেন। হ্যাঁ, অনেকে কমেন্ট করে তো রিপ্লাই।
গামছা কি বড় গামছা নাই আমার?
হাফ প্যান্ট পরে তুলে গেছে সিম্পল কামতে কমতে
মাটি ঠিক আছে, মাটি ঠিক আছে।
না, এক ডুব দিলে আর কি ঠান্ডা লাগে, আস্তে আস্তে নামে।
ওই যে ড্রোন নামে গেছে।
এরকম করে
জিও।
বোন নাইলে সোজা
ল্যাংটা। না, প্যান নাই,
সামনে কি হলো?
প্যান নাই, প্যান নাই, প্যান নাই।
বয়স আছে তো,
হ্যাঁ,
বয়স আছে না, পরে বড় হয়েছে বয়স।
এই পরে না।
আরে ভাই, এত পাগল লোক। আরে আস্তে।
আপনি বসেন বসেন।
আপনারা সাইড হন, আপনারা সাইড হন।
আপনি সাইড হন, আপনি সাইড হন, আপনি সাইড হন, আপনি সাইড হন।
হ্যালো ভাই, আপনার লাগে দেখা যায় না, আপনি একটু বসেন না তো ভিতরে।
এই ভাই, আপনারা কেউ নিচে নামবেন না, কি শুরু করছে এগুলো?
আরে দেখা যাইব, উপরে উঠাইব না।
না না,
ভাই, একটা কাজ করার সুযোগ দেন, এটা একজন দায়িত্ব, কাজ করার সুযোগটা দেন আপনারা। এই উঠেন সবাই উপরে,
উপরে উঠে যান।
আপু আমি আপনাকে পরে বলবো। হ্যাঁ, আপনি আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করেন, তারপরে বলবো নি।
আপনি এমন করতেছেন পইরা যাবো তো।
কি অবস্থা?
দেখেন তো, ওই যে লাশ, ওই যে লাশ উঠাবে, তারপরে না দেখবেন।
সবাই সাইডে থাকেন, একটু সাইডে সাইড করে দেন।
আল্লাহ গো, পোলা পারে কি সাহস দিচ্ছি গো, মাইয়া গো কত সাহস মাইয়া। আমার ভিতরে আমার ছেলে আমি।
একজন মানুষ উড়ান সম্ভব হয়নি।
গাড়িটা আছে, গাড়িটা
ধাক্কা দেন না, ধাক্কা দেন না।
মরে গেলে মানে বাড়ি গেল না।
হুম।
ভিডিও করে কিভাবে তুই আমার
আরে একটা পারে একটা লগে লোক লগে ধরবো কেউ
উঠাইলে ছবিটা তুলবেন।
একটা লোক লগে লইব। বয়স্ক মানুষ না রে, বয়স্ক মানুষ।
মিমি দেখো
আমি দেখছি, সুন্দর করে ধরেন।
ভাই চাপেন একটু দেখতে দেন।
এই এই আপনারা একটু সরেন না, আমরা দেখতে দেন, শক্ত হয়ে গেছে।
এই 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 উপরে মাছের একটা দেখা পারে না।
আপনারা সবাই দেখলে আমরা কিভাবে দেখবো?
এই জায়গায় ডুবা ডুবা মাছ ধরে।
ডুবে ডুবে মাছ ধরে, ডুবে ডুবে।
হ্যাঁ, কথা হইতে পারে না।
ভাই, যাদের দেখা হবে তারা একটু দ্রুত একটু চলে যান, এখানে গ্যাঞ্জাম করেন না। ভাই, যাদের দেখা হবে তারা একটু চলে যান, সাইডে যান ভাই।
ভাই
দেখা হয়ে গেছে।
এই খেলা দিবেন না কেউ?
ধাক্কা দিয়ে
আর রবিল ভাই, এটা কিছু দেয়া যাইবো?
দেখি আমরা আপনারা দেখছেন, একটু চাপেন, আমরা দেখি।
আরে ভাই,
একটু দেখতে সুযোগ দেন সবাই রে।
শুধু তো সবাই পাইবে, তখন কে ঠেলা দিবে, কারে কিভাবে কি সবাই সবাই না
ঈদে উঠতে বিছনা তো করে ধাক্কা ধাক্কি করে।
আমার ভাই কই?
মোবাইলে দেয়া যায়।
এ দেখার সুযোগ দাও, দেখার সুযোগ দাও, সবাই যাও।
এই চাপেন, এই সামনে এই চাপেন তো, চাপেন, এই সবাই চাপেন।
এই ভাই, নিচে নামেন।
ভাই, একটু দেখা শেষ হলে আপনারা একটু উপরে ওঠেন ভাই, একটু দেখা শেষ হলে একটু উপরে ওঠেন।
আর বালটা ভালো লাগে রে।
পুলিশে তো কিছু করতে পারে না। কি রাত
এই লোক কিছু দেখে দেখে উপরে ওঠো।
ভাই, যারা যারা দেখছে তারা চলে যান, দেখেন কেউ চিনেন কিনা।
এখানে আসে তো খালি তামা করেন না, দেখো সবাই সুযোগ না তো দেখবে কেমনে?
লাশটা উপরে তুলে লাল, লাশটা উপরে তুলে লাল।
সবাই একটু প্লিজ সবাই আরেকজনকে যাওয়ার সুযোগ করে দেন, দেখেন কেউ চিনেন কিনা।
এই উপরে তুলে লাল, উপরে।
আমরা তো ওরা
ভাই, দয়া করে যান একটু।
মা ঠেলে মারিয়া লাইতাছে আমারে।
বাইরে
তুই সর, সর, নামি তুই সর।
নাম তোমার ভাই
হ্যাঁ, নাম তো নাকি?
সব কিন্তু ধাক্কা দি সরান।
এই না, টাকা দিয়ে না, টাকা দিবেন কে?
ওই সামনে
এখানে মোবাইল সব আছে। সর, তুই সর, সর, তুই নাম। ভাই একটু নিচে নাম মামা, আমার নিচে নামেন ভাই।
কি অবস্থা রে খোদা।
এই খারাপ, মা পুরা।
ভাই যারা যারা দেখছে দয়া করে একটু উঠে দেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেন, জানি কেউ চিনেন কিনা একটু দেখেন। এই দেন উপরে উঠায় দেন, উপরে উঠায় দেন।
দেখেন কেউ চিনেন কিনা ওনাকে।
দেখি একটু চাপেন, আমরা দেখি একটু দেখাতে ঠিক না, আমরা তো দেখতে সুযোগ দেন সবাই।
ভাই যারা যারা দেখছেন একটু দেখে ভিড়টা কমান, একটু ভিড়টা কমান।
এই সরো সরো জায়গা ভিডিও করা না।
যান, যারা দেখছে চলে যান, আর কোনো সুযোগ দেন দেখে যাক। একটু দেখি চেনা যায় কেউ?